বাংলাদেশ এক চূড়ান্ত মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আছে। আমরা চূড়ান্ত সুখবরের দ্বার প্রান্তে। বাংলাদেশে চুয়ান্ন বছরে যা হয়নি সেটা এখন হতে যাচ্ছে, কয়েক ঘন্টার মধ্যেই হয়তো হতে যাচ্ছে। দর্শক, জামাত ইসলামীর অনড় অবস্থানের কারণে ইনডোর আউটডোর সর্বত্র জামাত ইসলামীর সুদৃঢ় অবস্থান, প্রফেসর ইউনূসের সংস্কারের প্রতি কমিটমেন্ট, জুলাইয়ের প্রতি প্রফেসর ইউনূসের আবেগ, সরকারের সদিচ্ছা এবং জনগণের সমর্থনের মিশ্রণে বাংলাদেশ সংস্কারের কাছাকাছি এসে গেছে। জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে, হচ্ছে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রায় নিশ্চিত হতে যাচ্ছে, গণভোট হতে যাচ্ছে। দর্শক, একদিকে জামাত ইসলামী সংবাদ সম্মেলন করে দাবি করেছে, শুধু জামাত ইসলামী নয়, দেশপ্রেমিক সব দল আজকে সংবাদ সম্মেলন করেছে, ইনক্লুডিং বিএনপি। সব দলের দাবি, সব দলের বক্তব্য জুলাই সনদ বাস্তবায়ন চাই, আইনি ভিত্তি চাই। আর বিএনপির বক্তব্য জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ম্যান্ডেট এই সরকারের নাকি নাই। তো দর্শক, এই জায়গায় জামাত ইসলামীর স্পষ্ট সাফ কথা, চব্বিশ ঘন্টার মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ চায় জামাত। এবং জামাত ইসলামী বলছে আজকে রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করেন। অন the other hand, সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল স্যার বলেছেন প্রধান উপদেষ্টা শীঘ্রই গণভোটের তারিখ দিবেন, আদেশ জারি করবেন। ওদিকে বিএনপি বসে আছে, তাদের পাঁচ আগস্টের পরবর্তী বিএনপির আব্বা চুপ্পুর হাত ধরেই নাকি আদেশ হতে হবে হাসিনার সংবিধান অনুযায়ী। কিন্তু না, সরকার বলছে যে চুপ্পু টুপ্পু চলবে না, প্রফেসর ইউনূস নিজেই আদেশ জারি করবেন। জনগণ এইটাই চায়, অধিকাংশ রাজনৈতিক দল এটাই চায়। শুধু আওয়ামী লীগ বিএনপি এক কাতারে, আর আওয়ামী লীগের কাতারে যারা থাকে তাদের কোনো কথা বাংলাদেশে বাস্তবায়ন হয় না, হতে পারে না, হতে দেওয়া যাবে না। অতএব দর্শক, আমরা সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি। গণভোট হবে, নভেম্বরেই হবে, জুলাই সনদের আইনি ভিত্তি হবে, কেউ ঠেকাতে পারবে না। বিএনপির যে রাজনীতি, জুলাই সনদ খেয়ে দেওয়ার রাজনীতি, ভারতের অ্যাসাইনমেন্টে জুলাই ভুলিয়ে দেওয়ার যে মহা এজেন্ডা নিয়ে বিএনপি মাঠে নামছে, সব জয় বাংলা হয়ে যাচ্ছে। বিএনপির বর্তমান ভবিষ্যৎ পুরো রাজনীতি জয় বাংলা।
বিএনপি এমন মাইনকে চিপায় পড়েছে, বিএনপি যদি এখন না ভোটে না ভোট দেয়, না ভোট যদি জিতেও যায়, তাহলে বিএনপি একদম ভিলেন, মানুষ পেটাবে যে তোদের না ভোটের কারণে আজকে জুলাই সনদ বাতিল হয়ে গেল, তোদেরকে আর ভোট দিব না। ইতিহাসে বিএনপি ভিলেন হয়ে থাকবে। সংস্কার বিরোধী দল হিসেবে বিএনপি ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে না ভোট দিলে। আবার গণভোট ঠেকাতেও পারছে না। এর মানে আসলে বিএনপি যতই কান্নাকাটি করুক, হাত পা বাঁধা। সংস্কার মেনে নেওয়া ছাড়া, জুলাই সনদের আইনি ভিত্তি মেনে নেওয়া ছাড়া বিএনপির সামনে আর কোনো উপায় নাই। বিএনপির সামনে রাস্তা একটাই, বাকি যে রাস্তা সেটা আত্মহত্যা করার রাস্তা। এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই। ট্রেন ছেড়ে দিয়েছে, জুলাই সনদের ট্রেন ছেড়ে দিয়েছে। জুলাই সনদের ট্রেন আইনি ভিত্তির জায়গায় যে থামবে। দর্শক, ইতিহাসে জামাত ইসলামী হিরো হয়ে থাকবে। জামাতের রাজনীতিটা দেখেন, নির্বাচন কমিশন অফিস অফিসে সিইসির কাছে স্মারকলিপি দেয় জামাত সহ সমমনা ইসলামপন্থীরা। নতুন বাংলাদেশে ইসলামপন্থীরা হিরো। উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, সেই বাংলাদেশে আওয়ামী লীগ ছিল হিরো। It's true, Awami লীগের নেতৃত্বে যুদ্ধ হয়েছিল। আর পাঁচ আগস্ট যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই বাংলাদেশে হিরো হচ্ছে জামাত ইসলামী সহ ইসলামপন্থীরা। জামাত সহ ইসলামপন্থীরা এবং অন্যান্য দল, আটটি দল, তারা একদিকে একদিকে তারা নির্বাচন কমিশন অফিসের সামনে জড়ো হয়ে ঘেরাও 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 হবে, ইসি ঘেরাও হবে এই স্লোগান দেয়। অন্যদিকে সরকারের সাথেও আলোচনা করে, জনমত তৈরি করে এবং সংবাদ সম্মেলন করে ঘোষণা দেয় চব্বিশ ঘন্টার মধ্যে আদেশ জারি করতে হবে, রাতের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে, কোনো তালবাহানা চলবে না। একদম অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে। কোনোভাবে যদি কোনো চোর, কোনো কুকুর সো মেরে যেন জুলাই সনদ নিয়ে যেতে না পারে, কোনো ভারতীয় কুকুর যেন কিছু করতে না পারে, জামাত ইসলামের জন্য দিন রাত না ঘুমিয়ে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে। এজন্যই জামাত ইসলাম ইতিহাসে হিরো হয়ে থাকবে। আমরা সেই মাহেন্দ্রক্ষণে পৌঁছতে যাচ্ছি দর্শক।